THE এটাকে নাকি থ থ থ থ, এই থ বলে। এই সত্যি কি তাই? THE মানে কি থ? আবার অনেকে কি বলে THE, এটাকে অনেকে বলে দি। তা কোন ক্ষেত্রে আমরা থ ইউজ করি এবং কোন ক্ষেত্রে আমরা দি ইউজ করি সেটা আমরা আজকে আমরা এই প্রোনাউন্সিয়েশনের মাধ্যমে, আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে দেখে নেবো যে কোন প্রোনাউন্সিয়েশনটা কখন ইউজ করতে হয় আমাদেরকে। তার আগে বলি, যারা যারা আমাদের এই ফেসবুক পেজে নতুন তারা তারা অবশ্যই আমাদের Facebook page my English Guruji এবং ইউটিউব চ্যানেল my English গুরুজিকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম ভিডিওগুলি আমরা সবার প্রথমে তোমাদের জন্য এনে থাকি। তো চলো আজকে আমরা THE যেটাকে অ্যাকচুয়ালি বলা হয় থ, এটা কোথায় ব্যবহার করি এবং THE যেটাকে আমরা দি কোথায় ব্যবহার করি সেটা আমরা শিখবো। প্রথমেই বলি, এই THE যেটা অনেকে সাধারণত ভুলভাল বলে দ, যেটাকে অ্যাকচুয়ালি থ, এটা এই উচ্চারণটা করা হয়, এটা কোথায় ইউজ করা হয়? এটা ইউজ করা হয় কনসোনেন্ট সাউন্ডের ক্ষেত্রে। কনসোনেন্ট সাউন্ডগুলো কোনগুলো সেটা আমাদের প্রথমে জানতে হবে। তার আগে আমরা জানবো ভাওয়েল সাউন্ড কাকে বলে। যেই সমস্ত সাউন্ড উচ্চারণ করার সময় আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকে সেগুলোকে ভাওয়েল সাউন্ড বলে। যেমন তুমি যেমন বলছো অ, মুখটা দেখো সম্পূর্ণ খোলা হচ্ছে। যেমন তুমি বলছো ই, দেখো মুখটা সম্পূর্ণ খোলা আছে। যখন তুমি বলছো ও, সম্পূর্ণ খোলা হচ্ছে। যখন তুমি বলছো অ্যা, সম্পূর্ণ খোলা আছে। যখন তুমি বলছো যে ই, দেখো মুখটা সম্পূর্ণ খোলা হচ্ছে। তো এইগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড। মানে ভাওয়েল সাউন্ড হচ্ছে যে সমস্ত সাউন্ডগুলো উচ্চারণ করার সময় আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকে। যখন তুমি বলছো you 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 you, মুখটা চোঙের মতন হয়ে যাচ্ছে। এই চোঙের মতন কিন্তু হলে চলবে না। ভাওয়েল সাউন্ড কিন্তু চোঙা চোঙা চোঙি সাউন্ড না, এটা সম্পূর্ণ মুখ খোলা থাকবে, উচ্চারণ হবে, সেটাকে ভাওয়েল সাউন্ড বলে। ভাওয়েল মানে হচ্ছে সেই সমস্ত সাউন্ড যেগুলো উচ্চারণের সময় আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকে। কনসোনেন্ট সাউন্ড কোনটা? কনসোনেন্ট সাউন্ডটা উল্টো। কনসোনেন্ট সাউন্ড আমাদের মুখটা সম্পূর্ণ খোলা থাকবে না, মানে আমাদের মুখের জিভটা এদিক ওদিকে লাগবে, নাহলে ঠোঁটে ঠোঁটে লাগবে, নাহলে আমাদের কি লাগবে, মানে তালু মূর্ধার সঙ্গে টাচ হবে জিভের, তবে সেটাকে কনসোনেন্ট সাউন্ড বলবে। আর ভাওয়েল সাউন্ডে কোনো টাচের কোনো ব্যাপার নেই, এটা সম্পূর্ণ খোলা থাকে এবং উচ্চারিত হয়। এটা কি কোনো গ্রামাটিক্যাল রুলস আছে? না, এগুলো কোনো গ্রামাটিক্যাল রুলস না, এগুলো মানুষেরা নিজেরাই রুলসগুলো বানিয়েছে। এবার কোন জায়গায় অ্যাকচুয়ালি the use করা হয় সেটা দেখে নাও। যেমন দেখতে পাচ্ছ এখানে the man, ম্যা ম্যা, দেখো মুখটা প্রথমে বন্ধ হয়ে গেছে, ম্যান ম্যান। তাহলে এটা ক্ষেত্রে আমরা ইউজ করবো অ্যাকচুয়ালি the man, থ ম্যান, ঠিক আছে? বা অনেকে the man বলে, ঠিক আছে, যেটা খুশি, অনেকে থ বলে, অনেকে দ বলে, সেটাই বলে। মানে দিটা হবে না কিন্তু, এটা THE, এটাকে দি কিন্তু বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ এখানে ম্যান ম আছে, মটা কিন্তু কোনো ভাওয়েল সাউন্ড না। তাহলে ভাওয়েল সাউন্ড কী কী আছে? ভাওয়েল সাউন্ড কী কী আছে একটু দেখে নাও মন দিয়ে। অ, আ, তারপর হচ্ছে অ্যা, অ, আ, এ, ই, ও, আর এক হচ্ছে এ। এই সাউন্ডগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড। এই সাউন্ডগুলো যদি উচ্চারণ না হয়, তা এই সাউন্ডগুলো যদি উচ্চারণ হয় তাহলে জানবে যে দি এটা বলতে হবে। মানে কোনো ওয়ার্ডের প্রথমে যদি এই সাউন্ডটা থাকে তাহলে দি। এক্সেপ্ট একটা এক্সেপশন আছে, যেটা হচ্ছে ওয়া। ওয়া প্রথমে ও আছে নি ভেবে নেওয়া এটা কিন্তু দারুণ আছে। যেমন হচ্ছে 1 রুপি কয়েন, ঠিক আছে, 1 রুপি, তাহলে এখানে সাউন্ডটা প্রথমে আসছে ওয়া, এই জন্য কিন্তু এটা ও আ নয় কিন্তু, ঠিক আছে? ঠিক তেমনই রকমভাবে ইউনিভার্সিটি, you, তাহলে প্রথম সাউন্ডটা কি আসছে এখানে? ইউ, ইউ, হস্যি হস্যু, ইউ, ইউ একসঙ্গে উচ্চারণ হচ্ছে, ঠিক আছে? যেমন কি ইউনিভার্সিটি, ঠিক আছে? ইউনিভার্সিটি এর প্রথমে কিন্তু ইউ সাউন্ডটা আসছে, তাহলে এখানে এরকম ভেবো না যে হসি ইউ নয়, কিন্তু ইউ একসঙ্গে আর ওয়া একসঙ্গে হয়, এটা দুটো এক্সেপশনাল আছে, এটার মাথায় রেখে চলবে। বেশ, দেখো এবার দেখে নাও the LADY কি হয়? লেডি। The lady, কেন the lady হচ্ছে? কারণ লেডি, দেখো তুমি ভালো করে লেখো, লেডি ল আসছে সাউন্ডটা, সেজন্য এখানে কিন্তু দা বসছে, ঠিক আছে? The lady. The boy, boy ব আসছে, ব সাউন্ডটা এখানে কিন্তু কোথাও নেই, তাহলে এখানে the boy. Dash teacher, the teacher, teacher toy city, ট বলে কোনো কিছু নেই এখানে, তাহলে the teacher. Dash student, stew, দন্ত শয় টয় হস্যু স্টু, তাহলে এখানে the student. Dash house, হা হ, the house, okay, the house, থ হাউস, থ হাউস, এভাবে বলা যেতে পারে, অনেকে ব্রিটিশরা এইভাবে উচ্চারণ করে থ হাউস। নেক্সট ড্যাশ ম্যাট, তাহলে কি বলবে? The mat, okay. Dash cat কি বলবে? The cat. Next দেখো ড্যাশ পাওয়ার, the power, তাহলে the power কেন বলা হচ্ছে? কারণ পাওয়ারের প সাউন্ড আসছে, প সাউন্ড এখানে কোথাও লেখা নেই, তাহলে the power, the cat, the mat, the house, the student, the teacher, the boy, the lady, the man. ঠিক আমরা এদিকে যদি চলে আসি তাহলে দেখে নাও এখানে আমরা দি ইউজ করেছি। কেন দি ইউজ করেছি? কারণ আমরা যখন বলছি দি এগ, এ সাউন্ডটা প্রথমে আসছে, দেখো এ সাউন্ড লেখা আছে এখানে, এইগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড। এগুলো কি সাউন্ড? এগুলো সবগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড। এই ভাওয়েল সাউন্ডে এ আসছে, এই জন্য আমরা এখানে বলছি কি the egg, the apple, a a a sound আসছে, অ জ ফলা আকার, অ্যা সাউন্ড আসছে, দি অ্যাপেল, আপেল বলি না কিন্তু আমরা, হ্যাঁ, the apple. Next dash hour, আ আ, ঠিক আছে, the hour. The English teacher, the English, English E সাউন্ডটা আসছে, ই সাউন্ড লেখা আছে এখানে, ই সাউন্ড হচ্ছে ভাওয়েল সাউন্ড, সেই জন্য এখানে the English teacher. The ice cream, আইসক্রিমের আ সাউন্ড আসছে, এই জন্য আমরা এখানে দি ইউজ করেছি। অন্য একটা ক্ষেত্রে আমরা দি বলতে পারি, যদি ভাওয়েল না হয় তাও কিন্তু আমরা দি বলতে পারি। কোন ক্ষেত্রে দি বলতে পারি? যদি আমরা কোনো কিছু এমফাসিস করি বা যদি জোর দিয়ে বোঝানো হয় কোনো কিছুকে, তাহলে আমরা অবশ্যই কিন্তু দি বলবো। যেমন আমি কি বললাম, the queen of England, এখানে কুইনের তো ক সাউন্ড আসছে, ক তো এখানে কোনো সাউন্ড নেই, তাহলে এটা তো দা হতো, কিন্তু দা না বলে আমরা কি বলবো? দি বলবো, যদি আমরা জোর দিয়ে কোনো কিছুকে বলার চেষ্টা করি। তাহলে এখানে তো এই নিয়মটাও পালন হচ্ছে না, এই নিয়মটা পালন হচ্ছে না, তাই স্যার খুব কনফিউজিং, কী করে বুঝবো? কিছুই না, যদি তুমি কোনো কিছুকে জোর দিয়ে বলার চেষ্টা করো সেক্ষেত্রে বলতে পারো তুমি অবশ্যই দি। যেমন তুমি বলতে পারো the Most important work in human life নিয়ে একটা কিছু বলে দিলে, the most important work in human life is to study. তাহলে এখানে তুমি এখানে বলতে পারো, এটাকে কি বলছো, এখানে তুমি দি বলতে পারো। তাহলে কোথায় দি ইউজ হয়েছে আশা করি বুঝতে পেরেছো যে সাধারণত আমরা দ এবার ত এই প্রোনাউন্সিয়েশনটা কোথায় করি? কনসোনেন্ট সাউন্ডের ক্ষেত্রে, আর দি এই প্রোনাউন্সিয়েশনটা করি আমরা ভাওয়েল সাউন্ডের ক্ষেত্রে। ভাওয়েল সাউন্ড যদি হয় তার আগে যদি THE বসে তাহলে সেক্ষেত্রে আমরা দি বলি। এটা কিন্তু কোনো গ্রামারে কোনো এইভাবে ইয়ে করা নেই, মানে এটা মানুষরা সাধারণত প্রচলিতভাবে নিজেদের যে স্পিচটা, যে কথাটা বলে সেই কথাটাতে একটা ফ্লো রাখে, একটা ফ্লুয়েন্সি রাখার জন্য মানুষ এখানে দি আর এটা ইউজ করেছে। এবং এটা এখন কিন্তু যে কোনো গ্রামার বইয়েও তুমি পেয়ে যাবে, এখানে কোন ক্ষেত্রে দি বলা হয় এবং কোন ক্ষেত্রে ত বলা হয় বা থ বলা হয় কোন ক্ষেত্রে, এটা তুমি এখন যে কোনো গ্রামার বইয়ে পেয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি রুল। আশা করি তোমরা এটা নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার হয়ে গেছে কোন ক্ষেত্রে দি বসে। আবার একবার শেষে সাম আপ করে দিচ্ছি। এই দ এটা ইউজ করা হয় কনসোনেন্ট সাউন্ডের ক্ষেত্রে, দি এটা ইউজ করা হয় ভাওয়েল সাউন্ডের ক্ষেত্রে, এবং কোনো কিছু এমফেসিস বা জোর দিয়ে কোনো কিছু বলার ক্ষেত্রেও কিন্তু আমরা দি ইউজ করি, যেমন কি the queen of England. এবার তুমি কুইন অফ ইংল্যান্ডকে যদি জোর না দাও তুমি বলবে the queen of England, অসুবিধা কী রয়েছে? তুমি অতটা যদি জোর না দাও, তোমার কাছে যদি সেটা গুরুত্ব অতটা না থাকে, তুমি এরকম বলতে পারো অসুবিধা। যেমন the most important work আমি এখানে বলেছি, ঠিক আছে, আমি এখানে জোর দিয়েছি বা এমফেসিস করেছি, সেই জন্য আমি এখানে দি বলেছি। আশা করি সবাই ব্যাপারটা সম্পর্কে বুঝতে পেরেছো।